হ্যালো বন্ধুরা, তো দেখো আমাদের এই যে ল্যাপটা ইঁদুরে কেটে দিয়েছে, তো এটাকে আমি এখন ক্যাচির সাহায্যে ভালো করে সুন্দর করে কাটে নিচ্ছি। মা বলছিল যে যেহেতু ইঁদুরে কাটে দিয়েছে তাহলে খুলে দাও, সেলাইগুলো খুলে একটা নতুন করে বানাবো। খুব কষ্ট লাগতেছে। এটা আমার বাবা দিছিল। কি বলবো আর, কেমন আছো তোমরা সবাই বলো, তোমাদের ওদিকে ওয়েদারটা কেমন? তো খুবই খারাপ লাগতেছে, খুব মন খারাপ লাগছিলো, আবার কাটতেছে, কি করবো বলো, বলার কিছু নেই। তারপর এখানে এসে টানে টানে বার করতেছি আমি। খুব খারাপ লাগতেছিল, মন খারাপ লাগতেছিল খুব। এই যে বস্তা কতগুলো ভরেছি, আরও কতগুলো আছে বাইরে, এই যে অনেকগুলো আছে বাইরে। খুব খারাপ লাগতেছিল। খাওয়া দাওয়া করে আসে বসলাম, বসে এগুলো খুলতেছি আস্তে আস্তে। কত যত্নের জিনিস ছিল, কেটে দিল। ভীষণ খারাপ লাগতেছে মনটা। কী করবো বলো, করার কিছু নেই, যেটা কপালে থাকে সেটাই হয়। ল্যাপটা কেটে দিচ্ছে, আমার অনেক কষ্ট লাগতেছে, কী করবো বলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।